সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি সরকারি টিচার্স ট্রেনিং কলেজে। এই টিচার্স ট্রেনিং কলেজের আমি ঠিক এই যে মহিলা হোস্টেল এবং এপাশে জামে মসজিদ এবং যে পুকুর, তার ঠিক পেছন সাইডটায় অর্থাৎ উত্তর দিকটায় এখানে আপনাদের একটা বিষয় আপনাদের দেখাবো এবং একটা দৃশ্য দেখাবো। এই ঠিক আমার ডান হাতে যে দেখছেন, এই যে আসলে গাছের ভিড়ে ভবনটি ভালোভাবে দেখা যাচ্ছে না, আমরা দেখাবো। এটা আসলে কোনো মানে ফরেস্ট ভাব মনে হতে পারে আপনার কাছে, এত গাছ। এই যে গেট তো আসলে অনেক বছর ধরে তালা মারা এবং সব কিছু জং ধরে গেছে। আপনারা যদি দেখাই, তো এটা হলো প্রবেশ পথ। গেট খুলেই আপনারা এই রকম একটা দৃশ্য দেখতে পাবেন। ঠিক এখানে হচ্ছে রাস্তা এবং এই রাস্তা ধরে আপনার ঠিক উপরের দিকে উঠে এই সামনে যদি যাই, দেখেন এই যে এটা হলো ভবন। এটা হচ্ছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ মহোদয় যিনি আছেন তার বাসভবন, সরকারি বাসভবন। এটা আমি জানা মতে কত বছর হতে পারে আমার আসলে এক্স্যাক্ট সময়টা আমি আপনাদের বলতে পারবো না, কিন্তু অন্তত আপনাদের কি ধারণা যে একটা কতদিন পর্যন্ত ব্যবহার না হলে যে প্রবেশ ফটক, যে রাস্তা, এই প্রবেশ পথেই যে গাছের যে অবস্থা চারপাশে আপনি দেখেন, দেখায় আপনাদের এই যে, তাহলে কতদিন হয় বা কত বছর লাগে এরকম অবস্থা তৈরি হতে, এবং চারপাশেই কিন্তু একেবারেই খারাপ অবস্থা। অনেক কিছুই সংস্কার হচ্ছে, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এই যে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যিনি সম্মানিত অধ্যক্ষ মহোদয়, তার একটা নিরাপদ এবং সুন্দর একটা বাসস্থান তো অবশ্যই দরকার। যদিও এটা সম্পূর্ণ বসবাসের অনুপযোগী, এখানে কেউই থাকে না, কিন্তু এখানে এভাবে ফেলে না রেখে হয় এর মেরামত করতে হবে, তাহলে ভেঙে পুনরায় করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। সবাই ভালো থাকবেন।